ভাই ব্রাদার, চলে আসলাম আজকে এই যে মেলায় দেখতে পাচ্ছেন। তো মেলায় যেটা দেখলাম, আসলে মানুষকে নিয়ে তো সমালোচনা করা ঠিক না, কিন্তু তারপরও বলতে হয় যে এখানে যা চলছে ঠিক আছে, মানে হাতে বিড়ি পায়ে ভন্ডামি, এরকম একটা কায়দা। দেখেন এই যে এই আঙ্কেলটা বিড়ি খাচ্ছেন, ঠিক আছে, তার হাতে বিড়ি, এবং কি তাকে কিন্তু অনেকে এসে ভক্তি দিচ্ছে, দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই। এই দেখেন এই যে আমাদের এক বৌদি তাকে ভক্তি দিল তার কাছ থেকে, ঠিক আছে, এবং কি যে তার সাথে যে আমাদের যে দাদাবাবু আছে সেও কিন্তু ভক্তি নিল। আসলে আমি কি বললাম সেটা জানি না, কারণ আমার কাছে যেটা মিন হইলো আমি সেটাই বললাম। আপনারা কমেন্টে মতামত দিবেন এবং জানাবেন আমি কি ঠিক বলছি নাকি বেঠিক বলছি। কারণ ভাই, যার মধ্যে তাকওয়া নাই, সে হিন্দু ধর্মের হোক আর মুসলিম ধর্মের হোক আর খ্রিস্টান ধর্মের হোক আর বৌদ্ধ ধর্মের হোক, যে ধর্মের হয়ে থাক না কেন, তার মধ্যে তো তাকওয়া থাকা দরকার, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন যে ওপেনে বিড়ি টানছেন, তারপরে মানুষ এসে এখান থেকে মুরব্বী মুরব্বী মানুষ এসে তাদের ভক্তি দিচ্ছে। তো এটা হচ্ছে মেলা, এবং কি আরো দেখতে পারবেন ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। এই যে সবাই আসতেছে, দেখেন সবাই আসতেছে, ভক্তি করতেছে, চলে যাচ্ছে, ঠিক আছে। দেখেন এই যে অনেক মেয়েরা আসছে এখানে, যুবতীরা। তো সবাই এই উদ্দেশ্যে আসে, এবং কি অনেক বাচ্চা নিয়ে আসছে মানুষ, বাচ্চা নিয়ে বাচ্চা হয়তো মানত করে, হয়তো এখানে এসে সিজদা দিয়ে তাদেরকে মানে পায়ে ধরে ভক্তি নেয়, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে সবাই আসছে। তো এটা হচ্ছে রাজবাড়ী কাটাখালী মেলা। এই মেলা এখানে চরকি ঘোরানো একটা অনুষ্ঠান হয়, আপনারা হয়তো ভিডিওটি পেয়েছেন, যে পিঠের মধ্যে বড়শি গেঁথে চরকি ঘোরে। তো যারা দেখেন নাই তারা প্লিজ ভিডিওটা দেখবেন, ভিডিওটা অনেক মানে দেখার মতো একটা ভিডিও, আপনারা দেখলে অবাক হবেন যে এটা বাংলাদেশে কোথাও হয় না, এখানেই হয়। তো সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ঠিক আছে।